বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আমরা এখন কলকাতা স্টেশনে দাঁড়িয়ে আছি।
আজ আমরা আদি কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করব, তাই চলে এসেছি কলকাতা স্টেশনে।
টনকপুর এক্সপ্রেস ছেড়ে বেরিয়ে যাচ্ছে, বাঙ্গালোর যাওয়ার গাড়ি। দেখুন,
দেখুন, আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে কলকাতা স্টেশনে।
এই যে বেরিয়ে যাচ্ছে।
আমাদের ট্রেনের নাম হচ্ছে আকাল তাখ্ত।
আমরা যাবো আকালতক এক্সপ্রেসে।
সকাল 7:40 ট্রেনটি ছাড়বে।
এই আমাদের ট্রেন, এই ট্রেনে আমরা যাব বেরালি পর্যন্ত।
সাধারণত বেশিরভাগ মানুষ লালকুয়া হয়ে আদি কৈলাস যায়, কিন্তু আমাদের রুটটা এবারে একটু অন্যরকম। আমরা ব্যারেলি জাংশন হয়ে টনকপুর হয়ে আদি কৈলাস যাত্রা করব। তা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
এই হচ্ছে আমাদের কোচ AC 2।
Train স্টেশনের তো মোটামুটি ফাঁকা হয়ে গেছে, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। চলুন ভেতরে যাই। এই হচ্ছে ভেতরের দৃশ্য। এটা হচ্ছে নেক্সট মর্নিং। দেখুন, আমরা ব্যারেলি জাংশনে অলরেডি নেমে গেছি 6টার সময়, ভোর 6টা। রুজদা দাঁড়িয়ে আছে, আমি এখানে, আমার মেয়েরা রয়েছে এখানে। তো এখান থেকে আপনারা 10 মিনিটের মতন অটোতে বা টোটোতে চেপে ব্যারেলি সিটি আপনাকে যেতে হবে। এই হচ্ছে ব্যারেলি সিটি, 100 টাকার মতন লাগবে, টোটোতে 100 টাকা নেবে। তা ব্যারেলি সিটিতে নেমে আমরা এখান থেকে আবার টনকপুরে যাওয়ার জন্য ট্রেন ধরবো। তা সেদিনকে একটা স্পেশাল গাড়ি ছিল 8:20-তে, লখনৌ টনকপুর এক্সপ্রেস।
200।
দেখুন ট্রেন আসছে, 8:20 বাজে এখন। এখান থেকে টনকপুর যেতে, মানে ব্যারেলি সিটি থেকে টনকপুর যেতে সময় লাগবে 4 ঘন্টা।
এই হচ্ছে টনকপুর রেলওয়ে স্টেশন। আমাদের আধ ঘন্টা গাড়ি লেট ছিল। আর এই হচ্ছে স্টেশনের চারিদিকের দৃশ্য। দেখুন দূরে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। রোদ তো, সূর্যের আলো প্রখর ছিল, কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা একটা হাওয়াও বইছিল। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। আমাদের গ্রুপের মধ্যে 3 জন বাচ্চা আছে আর 5 জন বড় সদস্য। আমাদের গাড়ি অলরেডি চলে এসছে। এই গাড়ি আমাদের আজ ছাড়বে ধারচুলায়। আমরা টনকপুর থেকে যাত্রা শুরু করে দিয়েছি ধারচুলার উদ্দেশ্যে। আর কিছুটা ওপরে গিয়ে আপনারা এরকম ভিউ পাবেন, বেশ খানিকটা ওপরে ওঠার পরে আর কি। তো বন্ধুরা, এই রাস্তায় যেতে যেতে শামলাতাল আর বিবেকানন্দ আশ্রমও পড়ে। তা আমরা শামলাতালেও গেছিলাম। চলুন একবার দেখি। এই সেই শামলাতাল, চারিদিকটা গাছপালায় ঢাকা, চারিদিকে গাছপালা রয়েছে। আপনারা এই তালে বোটিংও করতে পারবেন, বোটিংয়ের ব্যবস্থাও এখানে রয়েছে। আর সোজা যে রাস্তাটা চলে গেছে দেখছেন, এই রাস্তা দিয়ে গেলেই কিছুটা দূর গেলেই পড়বে বিবেকানন্দ আশ্রম। আমরা যাইনি কারণ আমাদের হাতে সময় একদম কম ছিল। তা আমাদের ধারচুলা পৌঁছাতে পৌঁছাতে রাত্রির 9টা 9:30টার কাছাকাছি বেজে গেছিলো। তা ওখানে আপনারা থাকার প্রচুর অপশান পেয়ে যাবেন। এই হচ্ছে আমরা একটা হোমস্টে নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে ডরমেটারি। আর এখানে ওয়াশরুম রয়েছে, ঘর রয়েছে, কিচেন রয়েছে। এই হচ্ছে কিচেন। এটা এদিকে একটা ঘর রয়েছে, মাঝখানে ওয়াশরুম, আবার এদিকেও একটা রুম রয়েছে, নিচেও রুম রয়েছে। আপনাদের সাথে রুজদা কিছু কথা শেয়ার করতে চায়, আপনারা একবার শুনে নিন। এই হচ্ছে রুজদা।
উঠেছি, ওনার খুবই সুন্দর ব্যবস্থা, মানে আমাদের ভালো লেগেছে। তো আর ওনার একটা অ্যাডভান্টেজ কি আছে, যে যেহেতু এখানে আমাদের আদি কৈলাস বা ওম পর্বত যেতে গেলে বা লিপুলেখ যেতে গেলে যাই হবে আপনাকে মেডিকেল টেস্ট করতে হবে, ডিএম টেস্ট করতে হবে, পুলিশ। তার ওনার প্রথম হোমস্টে প্রথম ফেসিলিটি হচ্ছে আপনার ঢিল মারলে মানে পাশের জায়গাটাই হচ্ছে ওনার মেডিকেল কলেজ, যেখানে আপনাকে প্রথম পর্চি দিয়ে ওনার মেডিকেল টেস্ট হবে, সেটার ওনার অ্যাডভান্টেজ আছে। ইনি হচ্ছেন এখানকার ওনার, উনি নিজেই সব কিছু করেন, দেখাশোনা করেন, এমনকি রান্না অবধি নিজে করেন। অসাধারণ রান্না, চা তো অসাধারণ। আমাদের বাঙালিদের মধ্যে যেহেতু বলছি বাঙালিদের চাটা বিশেষত ভালো লাগে, সেহেতু চাটা খুবই অসাধারণ। আর তোমার হচ্ছে সঙ্গে আমাদের আজকে দুপুরবেলা সকালবেলা দিয়েছিলেন উনি চানা মশলা, অসাধারণ চানা মশলা নিয়েছেন, সুন্দর খেতে লেগেছে, সত্যি খুব ভালো টেস্ট, এবং সঙ্গে রুটি। এবং উনি হচ্ছেন এখানকার ওনার, উনি বলে ডাইরেক্ট আপনার সাথে কথা বলবেন, ঠিক আছে।
मैं अग्रवाड़ा धारचूला में रहती हूँ। मेरा होम स्टे है और मेरा होम स्टे हॉस्पिटल के पास है और मेन रोड के पास है। आपको हर सुविधाएं मिलेगी रहने के लिए और खाने के लिए, कहो तो खाने के लिए भी, और मेन रोड के पास है, आपको कोई दिक्कत नहीं होगी और आप लोग आ सकते हैं। आप लोग का <laughs> बहुत बहुत धन्यवाद, जरूर आइएगा। और मेरा फ़ोन नंबर है 7088409250, ये मेरा नंबर है। आप इस नंबर पर संपर्क जरूर कीजिएगा। धन्यवाद।
এবার আমরা কালী নদী দর্শন করতে যাব। ধারচুলা উত্তরাখণ্ডের পিথোরাগড়ের একটা ছোট হিল স্টেশন, আর এখান থেকেই আদি কৈলাসের জন্য পারমিট তৈরি করতে হয়। দেখুন মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে এটা হচ্ছে কালী নদী, আর ওই পারটা হচ্ছে নেপাল।
ওই পাশটা নদী, কালী নদী বয়ে গেছে, কালী নদীর ওই পারে নেপাল, এপারে ইন্ডিয়া। আমরা এখন নদীর ধারে দাঁড়িয়ে আছি। এই বয়ে যাচ্ছে কালী নদী, যেটা নেপালের দিকে চলেছে। হ্যাঁ,
আমরা কালী নদী এখন দর্শন করব।
আমরা এখন নেপালের কালী নদীর দিকে চলেছি।
আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজ দিয়ে এপার ওপার করা যায়। আর দেখুন কত দোকান রয়েছে, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এখানে। আর আমরা অলরেডি নেপালে ঢুকেছি। এখানে ভিডিওগ্রাফি করার কোনো মানে অ্যালাউ ছিল না বলে আমি করতে পারিনি। এটা নেপালে আমরা 10 থেকে 15 মিনিটের মতন ছিলাম, যেহেতু আমাদের হাতের সময় খুব কম ছিল। এই হচ্ছে সোজা রাস্তা, আর এই হচ্ছে কালী নদী। আমি নেপালে দাঁড়িয়ে আছি, ওই পারটা হচ্ছে ইন্ডিয়া।
এবার আমি ফিরে যাচ্ছি। এই সেই ব্রিজ, এই ব্রিজের ওপরে ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই, কিন্তু আমি তবু আপনাদের দেখার জন্য একটু লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। দেখুন ব্রিজের ওপর থেকে কালী নদীটা এরকম লাগে। আর সামনে হচ্ছে আমাদের ইন্ডিয়া। এই আমাদের গাড়ি চলে এসছে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আদি কৈলাশ যাওয়ার জন্য এরম গাড়ি নেওয়ার। কেন সেটা আমি আপনাদের আগে বলবো। আমরা গুঞ্জি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি বা বেরিয়ে পড়েছি। প্রায় ধারচুলা থেকে গুঞ্জি যেতে প্রায় 6 ঘন্টার মতন লাগবে। আর যেতে যেতে আপনারা এরকম দৃশ্য পাবেন যে ঝর্ণার জল পড়ছে পাহাড় থেকে, রাস্তায় কাজ হচ্ছে, এরম দৃশ্য অনেক দেখতে পাবেন আদি কৈলাশ যাওয়ার সময়। প্রায় 10 মিনিটের মতন আমরা দাঁড়িয়েছিলাম এখানে। আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে তাওয়াঘাট। আর এই যে দেখছেন বাঁ দিক দিয়ে যে রাস্তাটা বেরিয়ে গেছে, এটা হচ্ছে ডারমা ভ্যালি রাস্তা বা পঞ্চচুল্লি বেস ক্যাম্পের রাস্তা। পাশ দিয়ে ধৌলিগঙ্গা চলে আসছে, আর এটা হচ্ছে তাওয়াঘাট। এখানে কালী নদী আর ধৌলিগঙ্গার সঙ্গম আপনারা দেখতে পাবেন। আর পাশ দিয়ে দেখুন কালী নদী বইছে। এরপরে আপনারা পাবেন মালপা ভিলেজ, সেটা এখন ধ্বস্ত হয়ে গেছে, 1998 সালে বাড় এসেছিল বলে। তারপরে আপনারা পাবেন বুন্দি ভিলেজ। এই হচ্ছে বুন্দি ভিলেজ। আমরা 3টে 3:30 নাগাদ ঢুকেছিলাম, তাই চা স্ন্যাক্স আমরা এখান থেকেই খেয়ে নিয়েছিলাম। এখানে দোকান রয়েছে, ওয়াশরুম রয়েছে, তার ব্যবস্থাও আছে, যেতে পারেন।
এই বুন্দি গাঁও नज़ारा देखिए,
আর এখান থেকে আপনারা দেখবেন পাহাড়ের চূড়ায় বরফ পড়ে আছে।
সুন্দর, খুব সুন্দর দেখতে বুন্দি গাঁও।
এইটা হচ্ছে দোকান রয়েছে এর ভেতরে, এই দিক দিয়ে ওয়াশরুম। আমি চারিদিকটা দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে বুন্দি গাঁও।
পাহাড়ের চূড়ায় বরফ পড়ে আছে, আর যত এগোবেন তত মনে হবে যেন পাহাড় আপনার হাতের মুঠোয় চলে আসছে। খুব সুন্দর লাগছে। আমরা যাত্রা শুরু করে দিয়েছি বুন্দি ভিলেজ থেকে।
কিছু দূর যাওয়ার পরে আমাদের এখান থেকে খাড়া পর্বত চড়তে হবে, একদম খাড়া চড়াই আছে এখান দিয়ে। এ দেখুন, আমরা অলরেডি কিছুটা উঠে গেছি, নাহলে দেখাতে পারবো না। এই যে নিচে রাস্তাগুলো নিচে চলে যাচ্ছে। একদম জিগজ্যাগ লাইনে উঠতে হবে। দেখুন আপনারা দেখতে পাবেন এখান দিয়ে রাস্তাটা কেমনভাবে গেছে। দেখুন গাড়ি উঠছে, দেখুন ওপর দিয়ে আপনারা নিচে রাস্তাগুলো দেখতে পাবেন, একদম জিগজ্যাগ লাইনে রাস্তাটা গেছে। তা কিছু দূর গিয়ে আপনারা পাবেন নামজুংডাং পর্বত। নামজুংডাং হলো এখানকার লোকেদের ইষ্ট দেবতা, যাকে মহাদেব শিবের অংশ হিসাবে মানা হয়। আর নামজুংডাং দেবতার বাস এই পাহাড়ে, তাই একে বলা হয় নামজুংডাং পর্বত। আর এখানে ডাং শব্দের অর্থ হচ্ছে পাহাড়। এরপর পড়বে ছালেক, যেখানে আদি কৈলাসের পারমিট চেক করা হবে। আর লোকাল লোককেও পারমিট ছাড়া এখান থেকে যেতে দেয় না। আর এই হচ্ছে সামনে ছোট গাড়ি ফেসে গেছে।
আপনারা ছোটো গাড়ি নিয়ে কেউ আসবেন না, ছোটো গাড়ি ফেঁসে গেছে দেখুন দূরে যাচ্ছে ছোটো গাড়ি গেছে, আপনারা উঠতে পারছেন না একদম।
আমি এই জন্যই বলেছিলাম ছোট গাড়ি একদম আনবেন না বন্ধুরা। দেখুন আগে গিয়ে গাড়ি ফেসে গেছে। বড় গাড়ি আনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন দূর থেকে গাড়ি উঠছে না আর উপরে। তো আমরা 8টা সাড়ে 8টার মধ্যে গুঞ্জি ভিলেজ ঢুকে গেছি। এখানেই আজকে আমরা রাত্রে স্টে করব।
গুঞ্জিতে অলরেডি আমরা ঢুকে পড়েছি 7:30-র ভেতরে।
গুঞ্জিতে আপনার প্রচুর অপশান পেয়ে যাবেন থাকার, হোমস্টে আছে, হোটেল আছে।
गुंजी में हम 7:30 बजे के अंदर पहुंच गए हैं।
তো এখন অন্ধকার হয়ে গেছে বলে তো কিছু দেখা যাচ্ছে না।
अभी तो वो पूरा काला काला दिख रहा है।
আমরা রাত্রে ডিনার করব।
তো
এই আমাদের ডিনার চলে এসছে সামনে।
গুঞ্জিতে আমাদের ফার্স্ট ডিনার।
মা, আমার প্লেটে পুরোটা।
কি আছে? আলু, সবজি, ডাল, ডাল, রাজমা, রাজমা ডাল, রুটি। রোজা হাত দেখাও।
খেতে বসেছে, যেতে পারবে না, যেখানে আছে লক হয়ে আছে।
আমরা 9টা সাড়ে 9টার পরে গিয়ে শুয়ে পড়েছিলাম। বন্ধুরা, নেক্সট মর্নিং গুঞ্জি ভিলেজ। এবার আমরা আদি কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করব এখান থেকে। ভোর 6টা বাজে প্রায়। আর গুঞ্জি ভিলেজের চারিদিকটা একবার একটু দেখে নিন, পুরো বরফে ভর্তি পাহাড়ের চূড়োতে দেখুন।
তা আমরা যাত্রা শুরু করলাম। দেখুন লেখা আছে welcome to Adi Kailash Yatra.
এটা হচ্ছে আদি কৈলাস যাওয়ার রাস্তা।
এই সোজা রাস্তা হচ্ছে আদি কৈলাশ যাওয়ার রাস্তা। আমরা ভোর 6টায় শুরু করলাম। রাস্তায় প্রচুর এরম ভেড়ার পাল পাবেন। যেতে যেতে আমরাও অনেকবার পেয়েছি।
এটা হচ্ছে আদি কৈলাসের রাস্তা। ও হাত কাঁপলেও এ ঠিকই দেয়।
বেশ খানিকটা ওপরে চলে এসেছি প্রায়। এই রাস্তাগুলো মোটামুটি এরকমই, কিছুটা ভালো কিছুটা খারাপ, সব মিলিয়েই আছে। আর দেখবেন আদি কৈলাস যাওয়ার সময় এরকম ওপর থেকে জল বেয়ে রাস্তায় চলে আসছে, এরম দৃশ্য অনেকবার দেখতে পাবেন আপনারা। প্রায় 19 কিলোমিটার যাওয়ার পরে আপনারা পাবে কুটি ভিলেজ বা কুন্তি ভিলেজ। পাণ্ডবরা মহাভারতের সময় এখানে এসে থেকেছিল। এখানে ফোর্ট বলে, পাণ্ডব ফোর্ট বলে একটা ফোর্ট রয়েছে, দেখুন এই সামনেই, সামনের ছোট পাহাড়ের ওপরে। আর এটা হচ্ছে লাস্ট গ্রাম আদি কৈলাসের, কুটি ভিলেজ বা কুন্তি ভিলেজ। সামনে একটা চেকপোস্ট পড়বে। আমরা বেশ ওপরে উঠে গেছি। তো এই হচ্ছে আদি কৈলাসের বেস ক্যাম্প বলা যায়, জলিংকং। চলে এসেছি, চারিদিকটা একবার দেখুন,
হ্যাঁ, আদি কৈলাস, এটা হচ্ছে আদি কৈলাস।
বেশ ভালো লাগছে।
আমরা আদি কৈলাস পৌঁছে গেছি।
ভালো ঠান্ডা ছিল। এখানে মেডিকেল ক্যাম্পও আছে, যদি কোনো অসুবিধা হয় আপনারা মেডিকেল ক্যাম্পে গিয়েও দেখাতে পারেন।
চারিদিকের দৃশ্যটা একবার দেখানো হচ্ছে, দেখে নাও সবাই।
ওই দূর থেকে পঞ্চপাণ্ডব পর্বত দেখা যাচ্ছে। আমরা আদি কৈলাসের বেস ক্যাম্প ধরে নিতে পারি এই জলিংকংকে।
সামনে আদি কৈলাস।
আকাশে মেঘ আছে ওপরে। তা এখান থেকে আমরা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার ট্রেক করে পার্বতী মন্দির দর্শন করব আর পার্বতী সরোবর দর্শন করব। তো চলুন, এই আমরা শুরু করে দিয়েছি অলরেডি, কিছুটা আমরা চলে এসছি। পঞ্চ পাণ্ডব পর্বত রয়েছে ওখানে, আর এই সামনে রয়েছে আদি কৈলাস বা ছোটা কৈলাস।
ये देखो, ये सामने मैं अभी चेक कर रही हूँ। सांस फूल रही है मेरी। আমার শ্বাস চড়ছে। এটা হচ্ছে পার্বতী কুণ্ড যাওয়ার রাস্তা। চারিদিকটা একবার দেখে নাও সবাই।
অসম্ভব সুন্দর। সামনে আদি কৈলাস, ছোটা কৈলাস, দেখুন দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কার।
পরিষ্কার।
আর ঘোড়া কত নেয় চলুন জিজ্ঞাসা করে নিই। ঘোড়াও আছে ওম
ये खर्चा कितना रहता है?
পার্বতী মন্দির যাওয়ার জন্য।
3000, 3000।
তো 3000 টাকা নেয় ঘোড়া পার্বতী মন্দির। অনেকে আছে ঘোড়ায়ও যায়। আর এই দেখুন ওপর থেকে জল নেমে আসছে। তো দূরে রয়েছে পার্বতী মন্দির, দেখতে পাওয়া যাচ্ছে। রেলিং দেওয়া চারদিকটা, ভালো লাগছে। আমরা চলে এসেছি পার্বতী টেম্পলের কাছে। এই হচ্ছে পার্বতী টেম্পল। আমরা ভেতরে প্রবেশ করছি। এই নন্দী মহারাজ বসে আছে সামনে, আর দূর থেকে দেখা যাচ্ছে আদি কৈলাস। চলুন ভেতরে একবার যাই, মন্দিরের ভেতরে দেখি।
বা পার্বতী মন্দিরের ভিতরে প্রবেশ করলাম।
ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো। এখানে ভক্তরা মহাদেবের নাম জ্ঞান করছে বা জপ করছে। এই হচ্ছে ভেতরের দৃশ্য।
মা পার্বতীরকে দর্শন করার অনুমতি আমার কাছে নেই, আমি এইটুকুনি করতে পেরেছি, ওই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই পার্বতী মন্দির থেকে আদি কৈলাস সামনে খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ লাগছিল, বলে বোঝানো যাবে না। আর পাশে হচ্ছে পার্বতীর সরোবর, আর এই হচ্ছে পার্বতী মন্দির যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখন। আর এই হচ্ছে পার্বতী সরোবরে দেখুন নেমেছে আমাদের লোক। জল ভীষণই ঠান্ডা, আর কি সুন্দর ফুল ফুটে আছে। আপনারা কি কেউ জানেন এই ফুলের নাম কি? যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আরেকবার পার্বতী সরোবর দর্শন করিয়ে দিই। বন্ধুরা, আদি কৈলাস এলে আপনারা আদি কৈলাস, পার্বতী মায়ের মন্দির আর পার্বতী সরোবর তো দেখবেন, তার সাথে সাথে আপনারা ভীমকি খেতি বলে এক জায়গা রয়েছে এখানে। আমরা যেতে পারিনি কারণ স্নোফল শুরু হয়ে যায়, ওই জন্য আমাদের ফিরে যেতে হয়েছিল। ভীমকি খেতি বলেও এখানে আরেকটা জায়গা রয়েছে। মহাভারতকালে ভীম ওখানে এসে চাষ করেছিল, তারপর থেকে আপনা আপনি ওখানে ধানের বীজ উৎপন্ন হয়ে যায়। কেউ ধান চাষ করে না, কিন্তু আপনা আপনি ধান গাছ ওখানে উগে যায় আর কি। সেটাও অবশ্যই আপনারা দেখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।